খুবলে আসসালামু আলাইকুম বেগনার জুজু, কেমন আছেন সবাই? আমার পাশে একটা ডল আছে। ও তুমি ডল না, পরি? ওকে, একটা পরি আছে। পরির গায়ে হচ্ছে আছে আমাদের প্রজাপতি, আমাদের বাটারফ্লাই ড্রেসটা। মাশাআল্লাহ, এটা হচ্ছে একটু আপনার আবায়া টাইপের, একটু আবায়া ডিজাইনের হচ্ছে একটা ড্রেস। এটা একদম ওন ডিজাইনের একটা ড্রেস, বিশ্বাস করবেন কিনা। এইটার যে পোর্শনটা, এই পাশটা হচ্ছে কারচুপি কাজ আছে। আমি একদম কাছের থেকে যদি দেখাই, এটার হচ্ছে এই কাজটা, হ্যাঁ, এই কাজটা হচ্ছে আপনার কারচুপি কাজ আছে। হ্যাঁ, এই পাশটা হচ্ছে আপনার, এই পাশটা আর একদম এই ডান বা আপনার দুই পাশে হচ্ছে ঠিক এই কাজ বরাবর আপনার এই পাশে হচ্ছে কারচুপি কাজগুলো করা আছে। সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর এইটার হচ্ছে একটা আলাদা বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু আলাদা বেল্ট। আর এটা হচ্ছে একটু আবায়া টাইপের ড্রেসটা, প্রচুর সুন্দর, যেমন সুন্দর তেমনই স্টাইলিশ, তেমনই হচ্ছে স্টানিং একটা ড্রেস। এটা পরলে আপনাকে খুবই স্টানিং লাগবে। যারা হচ্ছে আপনার হিজাবি, যারা হিজাব করেন তারা একটু পর্যন্ত হিজাব পরলে, ট্রাস্ট মি অর not, এটা যদি একটু লুজ প্যান্ট দিয়ে পরেন, বিশ্বাস করবেন কিনা, প্রচুর সুন্দর লাগবে, প্রচুর ক্লাসি। যারা একটু ওয়েস্টার্ন আউটফিট এবং আপনার একটু আবায়া টাইপের কিছু ড্রেস চাচ্ছেন, গো ফর this outfit. এটা আমাদের এখন স্টকে অ্যাভেলেবেল আছে। যারা যারা অর্ডার কনফার্ম করবেন, আপনার সাইজটা মেনশন করবেন এবং আপনি অবশ্যই ভালো মতো করে দেখে তারপর এই ড্রেসটা নেবেন, কারণ এইটা কিন্তু আবায়া টাইপের। আর এটা কিন্তু আমাদের নাম দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই ড্রেস। অবশ্যই যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য এটা অনেক গুড নিউজ। যারা নেবেন তার ইনবক্সে চলে যাবেন, ফেন্সি আইকনিকে পেয়ে যাচ্ছেন এটা এখন ডিসকাউন্টে। Thank you.